কিরামান কাতেবিন ফেরেশতাদের ব্যাপারে একটি ভুল নিরসনের জন্য আমি আলোচনা করতে চাই। তো প্রত্যেকের সঙ্গে যে ফেরেশতা নিগাবান এবং হেফাজতের দায়িত্ব হিসেবে নিয়োজিত এবং আমলনামা লিপিবদ্ধ করার দায়িত্ব যাদের ওপর অর্পিত, তো এই সমস্ত ফেরেশতাদের ব্যাপারে মানুষের মাঝে এই ধারণাটা রয়েছে যে নেক আমল লিপিবদ্ধকারী ফেরেশতাদের নাম হলো কিরামান, আর বদ আমল লিপিবদ্ধকারী ফেরেশতাদের নাম হলো কাতেবিন। আবার অনেকে বলে থাকে যে ডান পাশে যে ফেরেশতা থাকে এর নাম কিরামান, আর বাম পাশে যে ফেরেশতা থাকে তাদের নাম হলো কাতেবিন। তো আসলেই আমরা এই দুটাকে দুই ফেরেশতার নাম মনে করি যে একটা ফেরেশতা কিরামান আর একটা ফেরেশতা কাতেবিন। আসলে ব্যাপারটা এরকম নয়, বরং কিরামান অর্থ হলো সম্মানিত আর কাতেবিন অর্থ হলো লেখকগণ। অর্থাৎ সম্মানিত লেখকগণ অনেক ফেরেশতা হতে পারে, যে অনেক সম্মানিত লেখকগণ, অনেক ফেরেশতা, সম্মানিত ফেরেশতা যারা আমলনামা লিপিবদ্ধ করে থাকেন। তো এখানে উভয় শব্দই আপনার নেক আমল এবং বদ আমল লিপিবদ্ধকারী ফেরেশতাদের ব্যাপারে বোঝানো হয়েছে। এরকম নয় যে নেক আমল লিপিবদ্ধকারীদের নাম হলো কিরামান আর বদ আমল লিপিবদ্ধকারীদের নাম হলো কাতেবিন, এমনটা নয়। বরং কিরামান কাতেবিন অনেক ফেরেশতা, অনেক সম্মানিত ফেরেশতা লেখকগণ, তারা কি করেন, ভালো মন্দ লিপিবদ্ধ করেন। তো এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইনফিতারের এগারো নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়াফআলু ইয়ামাল ইয়ালামুনা মা তাফআলুন, যে অবশ্যই তোমাদের ওপর নিগাবান নিযুক্ত আছে তো সম্মানিত আমল লেখকবৃন্দ, তারা জানে যা তোমরা করো।